আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমাদের কলাডাঙ্গা হাফিজিয়া হাসান হোসেন দারুল কুরআন সিদ্দিকীয়া মাদ্রাসার একটি আঞ্জুমান। তো এক বছর আমরা কিভাবে পড়ালাম, ছেলেরা কতটুকু শিখলো, এটুকু আমরা দেখানোর জন্য এবং তাদের যোগ্যতা কতটুকু হয়েছে সেটা দেখানোর জন্য আমরা এই অনুষ্ঠানটা করেছি।
আচ্ছা, রমজান মাসের ছুটির জন্য এটা করলেন?
না, ছুটি তো অবশ্যই হবে, কিন্তু তার আগেও আমরা আমাদের মেন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানে এক বছর কি পড়াশোনা করলো সেইটা দেখানোর জন্য আর কি, ওরা কতটুকু শিখতে পারলো।
কি কি প্রতিযোগিতা কি কি ছিল?
কেরাত ছিল, গজল ছিল এবং তাৎক্ষণিক বক্তব্য আছে, এখনও হয়নি ওটা, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, অন্য মাদ্রাসা থেকে কোনো প্রধান অতিথি হিসেবে এসেছে?
আমাদের এই পার্শ্ববর্তী এলাকা গুধিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক উনি এসেছেন এবং আরও একজন মুফতি সাহেব এসেছেন, আমরা তাদেরকে ইনভাইট করেছি, এসেছেন।
আচ্ছা, এই মাদ্রাসা কিভাবে চলে?
এ মাদ্রাসা আমাদের মূলত আমাদের কলাডাঙ্গা কলাডাঙ্গার এলাকাবাসী খুব ভালো, এনারা মাদ্রাসার দিকে চরম একটা খেয়াল রাখে, এক নম্বর। তারপরে আমরা পার্শ্ববর্তী এলাকা থেকে কিছু কালেকশন আমরা করি।
গ্রাম গ্রামে চলে।
কলাডাঙ্গা গ্রামের এত মানে এদের মানে একটা ইয়ে আছে, মাদ্রাসাকে বড় করার চেষ্টা আছে। সাইড একটা জমি কেনা হয়েছে প্রায় আঠারো লক্ষ টাকা দাম, তো সেটা আমরা আপাতত বায়না করেছি।
হুম।
সেটা আমাদের মাসিক একটা চাঁদা ধরা হয়েছে গ্রামের মানুষের কাছ থেকে, ওরা সবাই উদ্যোক্তা, সবাই দেবে আর কি।
এই গ্রামবাসী থেকেই? গ্রামবাসী।
যে গ্রাম গ্রামটাই আসল, তারপরে সাইড থেকেও দেয়, পার্শ্ববর্তী এলাকা থেকেও দেয়।
আচ্ছা, ছাত্র কত কটা আছে?
বর্তমানে ছাত্র আমাদের বোর্ডিংয়ে পঞ্চান্নটা, আর মক্তবের ছাত্র প্রায় আশি থেকে একশোটা।
পুরোটাই তার মানে লোকের তোলা তুলে তুলে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমি মাওলানা এনামুল হক, এ মাদ্রাসার সহকারী শিক্ষক।
সন্ধে হলো সঙ্ঘ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে দৌড়।